ওই যে কি কি ভদ্রলোক নামে নাম নাম মনে হচ্ছে না, উনি নাকি এই ভোট দেবো যাকে তাকে চিনলামই না সে কে। এইবার ভোট হয়ে গেল, ধরেন ভোট হয়ে যাওয়ার পরে আমাদের হরিণাকুন্ডু ঝিনাইদহ দুই আসনে ভোটার সংখ্যা পাঁচ লাখ সামথিং, অর্থাৎ আমাদের মহিলা হচ্ছে দুই লাখ বান্ন হাজার সামথিং আর পুরুষ হলো দুই লাখ আটচল্লিশ হাজার সামথিং। এই ধরেন পাঁচ লাখ সামথিং ভোটার। এখন এর চার লাখ যদি কাস্ট হয়, চার লাখ যদি পোল হয়, ধরেন ধানের শীষ পাইল তিন লাখ বা আড়াই লাখ, জামাত ইসলাম পাইল দেড় লাখ, তাহলে এমপি হবে কিনা? অবশ্যই মজিদ চেয়ারম্যান বা ধানের শীষ, ধানের শীষ। এখন ধানের শীষ মজিদ ভাই ধরেন নেই বা জামাত ইসলামের নেতাও নেই, উনারা বলবেন যে আমরাও সব মানি নিয়ে পিআর পদ্ধতিতে হরিণাকুন্ডু ঝিনাইদহ সিট আমাদের দিতে হবে। অর্থাৎ শতকরা যদি দশটা সিট পাওয়া যায়, দশ পার্সেন্ট ভোট পাওয়া যায়, তাহলে সারা বাংলাদেশে শতকরা দশ পার্সেন্ট ভোট পেলে তিনশো আসনে তিন দশকে তিরিশ জন এমপি হবে। এখন এই তিরিশ জন এমপি কিনা কিনা হবে? মানুষ তো নাই। তখন একেবারে সরাসরি ঢাকাতে বলে দেবে, তখন টাকায় বিক্রি হবে। যে যত বেশি টাকা দিতে পারে, তখন দেখা মজিদ ভাই এমপি নেই, মমিন এমপি হয়ে গেছে, তাই নাই? খালেদা জিয়া বললে ওখানে আর মজিদের দরকার নেই, মমিন এমপি হবে। সে এরকম হবে না, কিন্তু এগুলো করবে। তখন জামাত ইসলাম বলবে ওই ঝিনাইদহ সিটটা আমরা চাই, আমরা তখন দশ পার্সেন্ট ভোট পাইলাম, তখন হবে কুড়ি হলে এক গাড়ি তিনজন কেনার মতো হবে।